রাজধানীর বনশ্রী আবাসিক এলাকায় আলিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে রামপুরা খালে পড়ে গেছে। তবে যাত্রীদের হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। শনিবার সন্ধ্যা ৫:৪৫টার দিকে বনশ্রী ফেমাস হাসপাতালের সামনের সড়কে এই দুর্ঘটনা ঘটে। খিলগাঁও থানার এসআই গোলাপ মাহমুদ বলেন, বাসটিতে ৩০-৩৫ জন যাত্রী ছিল। ভাগ্যক্রমে সবাই বের হয়ে যেতে পেরেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, ভেতরে কাউকে পাওয়া যায়নি। সরেজমিন ঘুরে অনুসন্ধান নিউজের প্রতিবেদক তাওহিদ আফরোজ কবির জানিয়েছে, রাত ১০টার দিকে বাসটি ক্রেন দিয়ে টেনে তোলা হয়। ফায়ার সার্ভিসের লোকজন ভিতরে কাউকে পায়নি। বাসে থাকা কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলে জানা গেছে, ড্রাইভারের বেপরোয়া আচরণে একজন নারী যাত্রী নামতে গিয়ে পড়ে যায়। এতে ক্ষিপ্ত হয়ে অন্য যাত্রীরা চালককে মারধর করতে থাকায় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ফলে বাসটি খালে পড়ে যায়। Desk report, Anusandhan news.